নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 7/4/2024-এ লোকসভা ভোট 2024-এর হচ্ছে বিভিন্ন যে লোকসভা কেন্দ্রগুলো রয়েছে হুগলি জেলার, সেই বিভিন্ন লোকসভার কেন্দ্রগুলোর কোথা ডিসিআরসি হবে সেই নোটিশ বা সেই সংক্রান্ত আপডেট আপনার সাথে শেয়ার করব। দেখে নেবো বিস্তারিত। ডিসি সিসি আরসি ভেন্যুগুলো কোথায় হবে with colour coding counter details এখানে রয়েছে। এখানে কী কী রয়েছে ভালো করে দেখুন। ডিস্ট্রিক্ট নেম, তার পোলিং এই parliamentary constituency number name, assembly constituency বিধানসভার নম্বর নেম, তো বিধানসভার নাম, তারপর DC venue, RC venue, collection centre যদি কিছু থাকে, venue for strong room মানে strong room, counting venue, district which centre falls, তারপরে হচ্ছে কালার কোড, তারপর টোটাল পোলিং স্টেশন কতজন কতগুলো রয়েছে, total number of DCRC counter কতগুলো রয়েছে সে সংখ্যাটা দেওয়া রয়েছে, আর পোলিং স্টেশন পার কাউন্টার ওগুলো কিছু দেওয়া নেই। তো আসুন দেখে নেওয়া যাক প্রথমে যে কোথায় ডিসিআরসি হবে। হুগলি 27 নম্বর যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি হুগলির, তো তার মধ্যে দেখুন হুগলি জেলার প্রথমে পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সি শ্রীরামপুর, শ্রীরামপুরের মধ্যে রয়েছে কত দেখুন। শ্রীরামপুরের যে পোলিং স্টেশন বা এই মানে বিধানসভা যেগুলো রয়েছে ভালো করে দেখে নিন, এগুলোর ডিসিআরসি যেটা হবে। জগৎবল্লভপুর আজাদ হিন্দ ফৌজ, এটা ডিসিআরসি হবে শ্রীরামপুর কলেজ। তারপর ডোমজুড়ে রয়েছে আজাদ হিন্দ ফৌজ স্মৃতি মহাবিদ্যালয় শ্রীরামপুর কলেজ আরসি। তারপরে আছে উত্তরপাড়ার শ্রীরামপুর, শ্রীরামপুরের শ্রীরামপুর কলেজ, চাঁপদানিতেও শ্রীরামপুর কলেজ, চণ্ডীতলাতে জোনাল ট্রেনিং হাই স্কুল এবং ডিসি আরসি হবে Serampore college. Collecting centre, collective এই যে কালেকশন সেন্টারটা এই জোনাল ট্রেনিং স্কুলে হতে পারে বা হবে। জঙ্গিপাড়াতে জোনাল ট্রেনিং স্কুল, শ্রীরামপুর কলেজে আরসি হবে, তবে কালেকশন সেন্টারটা জোনাল ট্রেনিং হাই স্কুলে হবে। নেক্সট হচ্ছে দেখুন সিঙ্গুর, এটা হুগলি 28 নম্বর হুগলি যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি লোকসভা, হুগলি 28 নম্বর লোকসভার হচ্ছে যেখানে ডিসিআরসি হবে। সিঙ্গুর বিধানসভার হবে Singur government general degree DCRC হবে হুগলি ইনস্টিটিউশন অফ টেকনোলজি। চন্দননগরের হচ্ছে কানাইলাল বিদ্যা মন্দির ইংলিশ সেকশানে ডিসিআরসি হবে হুগলি ইনস্টিটিউশন অফ টেকনোলজিতে। তারপর চুঁচুড়ার হচ্ছে হুগলি ইনস্টিটিউশন অফ টেকনোলজিতে এই ডিসিআরসি হবে। বলাগড় এসসির হচ্ছে West Bengal survey institution Bandel, DCRC হবে হুগলি ইনস্টিটিউশন টেকনোলজিতে, তবে এটার হচ্ছে কালেকশন সেন্টার হবে ওয়েস্ট বেঙ্গল ওই সার্ভে ইনস্টিটিউট অফ ব্যান্ডেলে হবে। আর এর আগেরটা দেখুন হচ্ছে সিঙ্গুরের ক্ষেত্রে সিঙ্গুর গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজে হচ্ছে কালেকশন সেন্টার হবে। আর হচ্ছে চন্দননগরের ক্ষেত্রে কানাইলাল বিদ্যা মন্দিরে হবে। বলাগড়ের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল সার্ভে ইনস্টিটিউশন ব্যান্ডেলে হবে। পান্ডুয়াতে ওয়েস্ট বেঙ্গল সার্ভে ইনস্টিটিউশন ব্যান্ডেলে ডিসি আরসি হবে Hooghly institute of technology, collection centre হবে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সার্ভে ইনস্টিটিউশন ব্যান্ডেলে। নেক্সট হচ্ছে পান্ডুয়াতে ওয়েস্ট বেঙ্গল সার্ভে ইনস্টিটিউশনে ডিসি আরসি হবে হুগলি ইনস্টিটিউশন টেকনোলজিতে, আর কালেকশন সেন্টার হবে ওয়েস্ট বেঙ্গল সার্ভে ইনস্টিটিউট ব্যান্ডেলে। তারপর হচ্ছে সপ্তগ্রামে হুগলি মহসিন কলেজে ডিসি আরসি হবে Hooghly institute of technology, Mohsin কলেজে কালেকশন সেন্টার হবে। ধনিয়াখালী এসসিতে হচ্ছে হুগলি মহসিন কলেজ ডিসি আরসি হবে হুগলি ইনস্টিটিউট অফ টেকনোলজি, আর কালেকশন সেন্টার হুগলি মহসিন কলেজ। তারপরে আছে দেখুন আরামবাগ, আরামবাগ যে লোকসভা এসসি আছে এবারে এসসি সিট 29 আরামবাগ। তো আরামবাগের হচ্ছে যে বিধানসভাগুলো রয়েছে আরামবাগ লোকসভার আন্ডারে, সে তার ডিসিআরসি প্রথম হরিপালে হরিপাল গুরুদয়াল ইনস্টিটিউশনে ডিসি আরসি হবে নেতাজি মহাবিদ্যালয় আরামবাগ, তবে কালেকশন সেন্টার হরিপাল গুরুদাস ইনস্টিটিউশনে হবে, ওই গুরুদয়াল ইনস্টিটিউশনে। তারকেশ্বরে তারকেশ্বর উচ্চ বালিকা বিদ্যালয় ডিসি আরসি হবে নেতাজি মহাবিদ্যালয় আরামবাগ, আর হচ্ছে তারকেশ্বর উচ্চ বালিকা বিদ্যালয়ে ওই কালেকশন সেন্টার হবে। পুরশুড়ার হচ্ছে নেতাজি মহাবিদ্যালয় মানে কালীপুর কলেজে ডিসিআরসি হবে। আরামবাগে এসসির কালীপুর কলেজে ডিসিআরসি, গোঘাট এসসির কালীপুর কলেজে ডিসিআরসি, খানাকুলের কালীপুর কলেজে ডিসিআরসি, আর চন্দ্রকোনাতে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় ঘাটালে এখানে হচ্ছে ডিসি হবে, আর আরসি হবে নেতাজি মহাবিদ্যালয় আরামবাগে, তবে কালেকশন সেন্টার ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় হবে। তো এই হচ্ছে হুগলির আন্ডারে যে বিধানসভাগুলোর যে কোথায় ডিসিআরসি হবে তার একটা রয়েছে। আর এখানে কালার কোডটাও রয়েছে, আপনারা একটু দেখে নিতে পারেন ভিডিওটা। দেখুন শ্রীরামপুরের কালার কোডটা যেটা রয়েছে, তারপর হুগলির কালার কোডটা রয়েছে, দেখুন কতগুলো পোলিং স্টেশন রয়েছে তার আন্ডারে সব দেওয়া রয়েছে। তারপর আরামবাগের দেখুন। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম, আর আপডেট অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।